নমস্কার, আমি অঙ্কিতা।
আমি বর্ণিনী চক্রবর্তী।
আজকে থেকে বাইশ তারিখ পর্যন্ত।
Welcome back to my channel Bong_girl_ishu. আজকে আমি এসে গেছি বসিরহাট উৎসবে। আর আমার এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে কালকে মানে তেরো তারিখে কে বা কারা আসছে। প্লিজ তোমরা ফুল ব্লগটা ফলো করো, তাহলে জানতে পারবে। আর তারপরের দিনগুলো কে কে আসছে সব আমার নেক্সট ভিডিওগুলো তোমরা জানতে পারবে। এগারো তারিখ থেকে বাইশ তারিখ অবধি এই মেলাটা হবে। প্লিজ তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো। চলো আমি তোমাদের দেখাই।
সো ফ্রেন্ডস, তোমরা তো আমার চ্যানেল থেকে অনেক অনেক ব্লগ দেখেছো, টাকি গ্রামীণ মেলা, মিলন মেলা, স্বাস্থ্য মেলার। আজকে তোমাদের আমি বসিরহাট উৎসবের মেলা শেয়ার করব। আর আজকে ছিল উদ্বোধনের দিন, প্রথম দিন গেছিলাম, কোনো টিকিট লাগেনি আমাদের, তাই জন্য প্রথম দিন তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো। আর বারো তারিখ আর তেরো তারিখে কে বা কারা আসছে তোমরা আমার এই ব্লগ থেকে জানতে পারবে। প্লিজ তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ বসিরহাট উৎসবে বইমেলার মতো বইয়ের স্টল বসেছে, তাই জন্য সবার প্রথমে আমি বইয়ের স্টলগুলো তোমাদের আমি ঘুরে দেখালাম। তারপরে আস্তে আস্তে তোমাদের ফুল মেলাটা ঘুরে দেখাবো। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। আর ফ্রেন্ডস, কি অদ্ভুত ব্যাপার না, একশো তিরিশ টাকায় কত সুন্দর সুন্দর কুর্তির স্টল তোমরা এখানেই দেখতে পারবে। আমার তো দারুণ লেগেছে কুর্তিগুলো, সবকটার কালার খুবই সুন্দর আর কোয়ালিটিটাও মোটামুটি খারাপ না। প্লিজ তোমরা এখান থেকে কুর্তি দেখতে পারো। আর আমরা প্রথম দিন গেছিলাম, তাই জন্য অনেক অনেক স্টল খালি ছিল, কিন্তু মোটামুটি ভরাই ছিল। তোমরা দেখতে থাকো। আর এই বসিরহাট উৎসবে এই রকমের খেলাটা আমার চোখে পড়লো, এটা কোনো মেলায় আমি দেখিনি। খেলাটা বেশ মজার লাগলো আমার। আমি পরের দিন এসে এই খেলাটা খেলতে পারি, তোমরাও দেখো। আর তোমরা যারা যারা আসবে তোমরা কিন্তু এই খেলাটা খেলো, আমার তো বেশ ভালোই লেগেছে। আর ফ্রেন্ডস, এই মেলাটা কোথায় হচ্ছে সেটা আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, তোমরা ডিসক্রিপশান থেকে চেক আউট করে নিতে পারো।
সো ফ্রেন্ডস, এই মেলাটা আমার তো বেশ ভালোই লাগছে। এখন তো অনেক কিছু বাকি রয়েছে, প্লিজ তোমরা স্কিপ না করে ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এই জায়গাটায় হোমমেড জিনিস পাওয়া যায়, তাই জন্য আমি একটু দেখতে এলাম, তোমরা দেখো।
দেখো দাম লেখা।
এবারে মঞ্চে আনছি
হ্যাঁ, এগুলো সব হ্যান্ড পেন্ট, এগুলো সব হাতে তৈরি করা। অনেকটা বড় আছে, এখানে সিক্স প্যাকেট আছে, আর এগুলো সব হাতে তৈরি করা।
আপনারা কোথা থেকে এসেছেন একটু বলুন?
এখানে এখানে হ্যাঁ হ্যাঁ, basirhat.
এখান থেকে? মানে এই মেলাটা মানে কতদিন, এগুলো আপনারা প্রত্যেকদিন থাকবেন তো?
হুম হুম, চারটে থেকে সাতটা, তারপরে কাস্টমার অনুযায়ী। আজকে একটু তাড়াতাড়ি চলে যাবো, আবার তারপরে আবার।
মাত্র একশো চল্লিশ টাকায় এই ব্যাগগুলো তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এবার চলো হোমমেড চকলেট এবং হোমমেড কেক দেখাই তোমাদের।
হচ্ছে বাটারস্কচ মুস কেক আছে, এটা হচ্ছে স্ট্রবেরি আছে, আর এটা হচ্ছে চকলেট আছে। এখন আপাতত তিনটে আছে, ঠিক আছে। এগুলো মুস কেক, আর এইখানে আছে হচ্ছে ললিপপ আছে কুড়ি টাকা করে।
এবারে মঞ্চে আনবো দেবন্তী
আর এই এই রকম ধরনের চকলেটগুলো সব দশ টাকা করে, এই এইগুলো সব দশ টাকা।
সিংহা, নৃত্যশিল্পী দেবন্তী সিনহা।
এটা পঁয়তাল্লিশ আছে, আর এগুলো সব দশ টাকা, আর এটা আছে তিরিশ।
তারপরে সংকেত, তারপরে আবার নৃত্যশিল্পী আমরা মঞ্চে আনবো।
তিনটে তিরিশ।
একটা করে
বিশেষত মনে রাখবেন
ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় বেশিরভাগ জিনিসই হোমমেড তৈরি।
এগুলো কেমন ধরো?
আমার তো হাতের কাজ করতে দারুণ লাগে আর হোমমেড জিনিস দেখতেও খুবই ভালো লাগে। তোমাদের যাদের যাদের এগুলো পছন্দ হয়েছে তারা তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। অনেকক্ষণ ঘোরাঘুরির পর চলো তোমরা একটু নাচ দেখে নাও। বাইরের মিউজিক অ্যালাউ নয় বলে আমি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলাম, প্লিজ তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো।
নাচ দেখার পর এবার চলো তোমাদের আরও একটু মেলাটা ঘুরিয়ে দেখায়, আর কি কি রয়েছে এখানে আরও তোমরা দেখতে পারবে। তো ফ্রেন্ডস, মেলার পর এবার তোমরা দেখে নাও কারা আসছে বারো তারিখ ও তেরো তারিখে।
হ্যালো, আমি বর্ণিনী চক্রবর্তী, আপনাদের সবার প্রিয় কার কাছে কই মনের কথার প্রিয়া এবং মিঠি ঝোড়ার টিয়া। আমি আসছি আগামী টুয়েলভ জানুয়ারি বসিরহাট উৎসবে হাই স্কুলের মাঠে, বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির আমন্ত্রণে এবং এমপি নুসরত জাহানের আমন্ত্রণে। Special thanks to councillor Kaushik Dutta. Thank you so much.
নমস্কার, আমি অঙ্কিতা, মানে আপনাদের সবার প্রিয় জগদ্ধাত্রী। আমি আসছি আগামী তেরোই জানুয়ারি বসিরহাট উৎসবে বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির আমন্ত্রণে। আপনাদের সবার সাথে দেখা হচ্ছে আগামী তেরোই জানুয়ারি।
সো ফ্রেন্ডস, বারো তারিখ ও তেরো তারিখে কারা আসছে তোমরা তো দেখতেই পেলে। আর আমি যদি তাদের পারফরমেন্স দেখানো সম্ভব হয় তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার নেক্সট অন্য কোনো ব্লগে দেখা হবে। ততক্ষণ তোমরা আমার জন্য ওয়েট করো। Thank you so much, bye.